একদিন পর বৃষ্টির মধ্যে আসলাম, যদিও বৃষ্টি না, একটু টিপটিপানি বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে এখন ভিজতে আইছি, যাই না ফোনটা মজে আমার 12টা বাজবো। আমি তো টাকা নিয়ে নাই ইতিহাস কে কত খাওয়া আমার নামাই দে। আমি আর স্বর্ণা এসে আর জানো কি হয়েছে, সকালবেলা ওরা সবাই আইছিল উপরে, মানে উপরে আসবো, কিন্তু সবার প্ল্যান আমি নষ্ট করে ফেলছি। আমি বলছি না বৃষ্টির মধ্যে বৃষ্টি দরকার নাই, এমন সবাই গুস্ত করে ফেলছে, ও শুধু ও আর আমি বাগে, মানে আমি বাদে আমি এসে বসছি। এই বাতাস আইব না উপরে, এই টাইলস কিন্তু অনেক পিছলা পড়বে কিন্তু, সাবধান।
যদি দেখছি তাই বিজি।
হ বৃষ্টি হয় না। আজকে আমাদের বিকেলবেলা ঘুরতে যাওয়ার প্ল্যান, যদি বৃষ্টি আসে সেক্ষেত্রে যাওয়া হইব না, তারপর দেখি কি করা যায়। উফ আল্লাহ রে, কি রে সোনা, ভালোই লাগতেছে। হ্যাঁ টিপ টিপ মানে বৃষ্টি। এই যে আমাদের গরিবের সুইমিং পুল, সরি ঝর্ণা। যদি আমার মায়ে দেয়, আমার মায়ে আমার জাদুতে বেরিয়ে জানি নিচে যে কথা শুনমু, মা চিল্লাইবো, তারপর গোসল করিয়ে নি। আরে গতকালকে খালা আমার মাথা চুপচুপ করে তেল দিয়ে দিছে, একে তো মাথা চুল নাই, তার মধ্যে মাথা ভরা তেল, মানে চুল ভরা তেল, তো বৃষ্টির ছিটাফোটাও নেই।
ঘরের সবাইকে না বলে আমরা আসা বসলাম ছাদের উপর বৃষ্টিতে ভিজতে, কিন্তু বৃষ্টি তেমন নাই, তারপর রং ঢং করতেছি। আসল কথা কি, মেয়েরা হচ্ছে কিন্তু বৃষ্টির ছোঁয়া পেলে খুব খুশি হয়, জানি না সবাই এক না, অনেকেই বৃষ্টি পছন্দ করে না, বাট আমার কাছে বৃষ্টি খুব ভালো লাগে। এদিকে আমার ছেলে আমাকে না পাইয়া সঙ্গে সঙ্গে চলে আসে ছাদের উপরে। সে জানে যে আম্মু যদি ঘরে না থাকে তাহলে তিনতলা, তিনতলা না থাকলে সে সাততলা ছাদের উপরে। আর দেখো বেশ ভালো লাগতেছিলো, মাথায় যেহেতু আমার একেবারে চুল নাই, প্লাস হচ্ছে মাথায় হচ্ছে চুপচুপে করে খালামুনি তেল দিয়ে দিছে। এই দুদিন খালামুনি আমার চুলে খুব যত্ন করেছে। তো দেখো বৃষ্টি দেখলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। অনেক দিন পর, প্রায় অনেক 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 দিন পর একটুখানি বৃষ্টিতে ভিজতে আসলাম, কিন্তু বৃষ্টি আমার সাথে বন্ধুত্ব করবো না, কারণ সে আসলোই না। একটুখানি টিপটিপানি বৃষ্টি, ওই মধ্যে একটুখানি ভিজলাম, যদিও যদি ঝুম একটা বৃষ্টি আসতো বেশ ভালো লাগতো। এদিকে আমি একটা চিন্তা যে আমার মেয়ের খুব ঠান্ডা জ্বর লাগবে, আর মেয়ের ঠান্ডা জ্বর লাগার কারণে কিন্তু বাপের বাড়ি আসতে পারছি। এখন যদি এই বৃষ্টির মধ্যে খুব পরিমাণে ভিজি, আম্মু তো পিঠাইবো, প্লাস আব্বুও তো বকাবকি করবো, প্লাস মেয়েরও ঠান্ডা লাগবো। সব চিন্তা ভাবনা করে তাড়াতাড়ি এখন আমি নিচে চলে যাব। আর দেখো সত্যি কথা বলতে কি, ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছিলো, অনেক মিষ্টি একটা ওয়েদার। আমার কাছে তো এরকম মেঘলা মেঘলা ওয়েদার ভালো লাগে, কিন্তু এবার না বাপের বাড়ি একটু মনটা খারাপ হয়েছিল। কেন খারাপ হয়েছে সেটা তোমাদের আমি অন্য একটা ব্লগে বলবো, প্লাস হচ্ছে শেয়ার করবো। আর এই বছর প্রচুর পরিমাণে কাঁঠাল খেয়েছি, সকালে কাঁঠাল, দুপুরে কাঁঠাল, বিকালে কাঁঠাল, নাস্তা মানে রাত্রে কাঁঠাল, শুধু কাঁঠাল আর কাঁঠাল। একটা কাঁঠালও কিন্তু কিনা কাঁঠাল না, এইগুলো হচ্ছে আমার খালামুনির গ্রামের মানে দেশের বাড়ি থেকে আনা।
আমার ছেলে খালামণি, বড় খালামণি তাদের বাসা থেকে এত এত কাঁঠাল পাঠানো হয়েছে। আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমার ছোটো বোন শ্বশুর বাড়ি, খালাতো বোন শ্বশুর বাড়ি, সবার বাড়ি কাঁঠাল পাঠানো হয়েছে। আর এবার প্রচুর পরিমাণে কাঁঠালও খাইছি। মানে আমার নানিমন শুধু কাঁঠাল ভাঙে আর আমি শুধু খাই। বাট একটা কথা খুব মানে ইয়া লাগে যে কাঁঠালের মধ্যে এখন বিচি মুচি সব কিছু হয়ে গেছে। কাঁঠাল খাওয়ার পর আমার খুব পছন্দের একটা খাবার, সেটা হচ্ছে ছোলা বুট বা হচ্ছে বুট বাগার, এটাও খেলাম। দেন এখন আমি এসে বললাম সোহানের ম্যামকে নেওয়ার জন্য, যেহেতু সোহানের জন্য নতুন টিচার রাখা হয়েছে, সেক্ষেত্রে সে তার মানে ছাত্র নানির বাড়ি চিনে না, তো আমি তাকে নিয়ে আসার এখানে আসা পড়লাম। আর এই শাকগুলো না দেশের শাক, মানে আমার বড় খালামণি নিয়ে এসে, তো ভাবলাম একটু পুঁই শাকের বড়া করি সন্ধ্যাবেলা, যদি হয় পুঁই শাকের বড়া আর এক কাপ চা, গরম গরম চা, সবার সাথে আড্ডা বেশ কিন্তু জমে যায়। এখানে পুঁই শাক, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে দুইটা ডিম আর হচ্ছে একটুখানি ময়দা। যদি একটু চালের গুঁড়া থাকতো বেশ ভালো লাগতো, কিন্তু চালের গুঁড়া তো নাই, সেক্ষেত্রে আমি আটা বা ময়দা যেটার সাথে ছিল সেটা দিয়ে বানিয়ে ফেললাম। আর সন্ধ্যাবেলা তো সবার জন্য করলাম পুঁই শাকের বড়া। বৃষ্টির দিনে যদি একটু বড়া বড়া খাওয়া হয় তাহলে কিন্তু বেশি পরিমাণে ভালো লাগে। তো যাই হোক, সন্ধ্যার টিফিন সবার জন্য মজাদার মানে পুঁই শাকের বড়া করলাম, সবাইকে অনেক অনেক প্রশংসা করছে, প্লাস পুরো কাড়াকাড়ি লেগে গেছে কে কয়টা খাইতে পারে। আসল কথা কি, আমি যে কোনো কিছু বানাই এত মজা হয়, আমি নিজে অবাক হয়ে যাই আমার হাতে রান্না, আমার হাতে রেসিপিগুলো এত বেশি স্পেশাল কেন হয়। সো এখানে ছিল এক পাতিল চা, কারণ আমাদের ঘরে অনেক মানুষ, তো সেক্ষেত্রে এক পাতিল চা ছাড়া কিন্তু হইব না। তারপরে কিন্তু চা শর্ট পড়ছিল, কারণ এখন দেখি আন্ডা বাচ্চা বড় ছোটো সবাই চা পছন্দ করে, সবাই কিন্তু চাটা খায়। বাঙালির সন্ধ্যার আড্ডা মানে গরম গরম চা, আর যদি হয় ভাজা পোড়া, তাহলে তো জাস্ট অসাধারণ একটা সময়।